আমি একজন চিকিৎসক হিসেবে প্রতিদিন বহু রুগী দেখি যারা জানেনই না যে তাদের রক্তচাপ ধীরে ধীরে বাড়ছে। আবার অনেকেই জানেন কীভাবে, ওষুধ তো খাচ্ছি, আর কি দরকার। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এমন একটি সমস্যা যা নিঃসন্দেহে শরীরের ভেতরে ক্ষতি করে যায়। কোনো ব্যথা নেই, কোনো স্পষ্ট লক্ষণ নেই, কিন্তু একদিন হঠাৎ হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি বিকল হওয়া সব কিছুই আমরা লক্ষ্য করে থাকি। এই ভিডিওতে আমরা জানাবো কীভাবে ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়, কী কী ভুল অভ্যাস আপনার রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে, ওষুধ ছাড়াও কোন জীবনযাত্রা পরিবর্তনে সত্যি কাজ করে, কারা কারা বিশেষভাবে সমাধান হবেন বা সাবধান হবেন। এটা কোনো ম্যাজিক নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সহজ পরিবর্তনের পথনির্দেশ। স্বাভাবিকভাবেই রক্তচাপ ধরা হয় প্রায় 120 অথবা 80 mmHg। যখন প্রতিদিন দীর্ঘদিন ধরে 140 অথবা 90 তার বেশি থাকে, তখন আমরা একে উচ্চ রক্তচাপ বলি। সমস্যা হলো 10 জনের মধ্যে 7 জন মানুষ শুরুতে কোনো লক্ষণই অনুভব করে না। মাথা ব্যথা, ঘোরা লাগা, বুক চাপ এইসব অনেক সময় অনেক দেরিতে হয়। তাই চিকিৎসকেরা একে বলেন Silent Killer. সবথেকে শক্তিশালী ঘরোয়া চিকিৎসা আমি বলছি। আমার অভিজ্ঞতায় দেখেছি যে রুগী সত্যি লবণ কমায়, অর্থাৎ নুন কমায়, তার রক্তচাপ অনেক ক্ষেত্রেই 20 থেকে 30 পয়েন্ট পর্যন্ত কমে যায়। কি করবেন? রান্নায় অতিরিক্ত লবণ দেবেন না, টেবিলে আলাদা নুন রাখবেন না, প্যাকেটজাত খাবার, চিপস, চানাচুর, নুডলস, সস এড়িয়ে চলুন, আচার, পাঁপড়, ফাস্টফুড সীমিত করুন। মনে রাখবেন, জিভে অভ্যাস বদলাতে 2 থেকে 3 সপ্তাহ লাগে, কিন্তু হার্ট বাঁচাতে আজীবন। প্রতিদিন 20 মিনিট হাঁটা ওষুধ মতনই কাজ করে। অনেক রুগী বলেন, ডাক্তারবাবু সময় পাই না। আমি তাদেরকে বলি, স্ট্রোক হলে কি সময় পাবেন? কেন হাঁটতে এত জরুরি? রক্তনালীকে প্রসারণ করে, হৃৎপিণ্ডের ওপর চাপ কমায়, ওজন কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমায়। কীভাবে হাঁটবেন? প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। টানা না পারলে 15 + 15 মিনিট করুন। ফোন হাতে না নিয়ে দ্রুত গতিতে। নিয়মিত হাঁটলে অনেক সময় ওষুধ ডোজও কমানো যায়। ওজন নিয়ন্ত্রণ, পেটের মেদই সবথেকে বড় শত্রু। আপনি জানেন কি 5 কেজি ওজন কমালে রক্তচাপ 5 থেকে 10 পয়েন্ট কমতে পারে? বিশেষ করে পেটের মেদ রক্তচাপের সবথেকে বড় শত্রু। কি করবেন? রাতে ভারী খাবার বন্ধ করুন, চিনি ও মিষ্টি কমান, ভাজাভুজি সপ্তাহে 1 থেকে 2 দিন বেশি নয়, প্লেটে অর্ধেক ভরে শাকসবজি রাখুন। ওজন কমানো মানে শুধু সৌন্দর্য নয়, এটি হার্ট বাঁচানোর লড়াই।
অনেক রুগী আছেন সব কিছু ঠিক, তবুও প্রেশার কমে না। কারণ একটাই, স্ট্রেস। স্ট্রেস কীভাবে রক্তচাপ বাড়ায়? শরীরে অ্যাড্রেনালিন বাড়ে, হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তনালী সংকুচিত হয়। ঘরোয়া কিছু সমাধান করছি। প্রতিদিন 10 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস করুন, ভোরে বা রাত্রে ধ্যান করুন, ধর্মীয় প্রার্থনা বা জপ করুন, প্রয়োজন হলে কারোর সঙ্গে মন খুলে কথা বলুন। শান্ত মন ছাড়া সুস্থ হৃদয় অসম্ভব। রোজ যে কি রুগী রাত জাগেন, মোবাইল দেখেন, ঘুম কম। কি হয় এতে? হরমোনের ভারসাম্য নষ্ট হয়। সকালে প্রেশার বেশি থাকে, ওষুধ ঠিক মতন কাজ করে না। কি করবেন? কম করে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। রাতে 10টা থেকে 11টা পর্যন্ত শোয়ার চেষ্টা করুন, 10টার মধ্যে থেকে 11টার মধ্যে। শোবার আগে মোবাইল বন্ধ করুন আধ ঘন্টা আগে। চা কফি সন্ধ্যার পরে একদম খাবেন না। আমি স্পষ্ট ভাষায় বলি, উচ্চ রক্তচাপ সঙ্গে ধূমপান, এটি হার্ট অ্যাটাকের আমন্ত্রণপত্র। ধূমপান রক্তনালীকে শক্ত করে, অ্যালকোহল প্রেশার হঠাৎ বাড়ায়, ওষুধের কাজ নষ্ট করে। একটা বিড়ি বা সামান্য মদ এমন কিছু নেই হার্ট এইসব বোঝে না। ঘরোয়া উপায় মানে শুধু নিষেধ নয়, সঠিক নির্বাচন। সঠিক খাবার খেতে হবে আপনাদের। কলা, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন, টক দই, রসুন খেতে পারেন পরিমিত মানে পরিমাণ মতন, শাকসবজি, ওটস, ডাল, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। তবে মনে রাখবেন, খাবার কখনোই ওষুধের বিকল্প নয়, বরং সহায়ক। অনেকেই বলেন ভালোই তো আজ লাগছে, কিন্তু প্রেশার ভালো নাও থাকতে পারে। কি করবেন? সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন মাপুন, একই সময়ে বসে রেকর্ড লিখে রাখুন। চিকিৎসক সিদ্ধান্ত নেবে সংখ্যার ওপরে, অনুভূতির ওপরে নয়। আপনি এই লেখা শেষ করছি একজন ডাক্তার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। রক্তচাপ মানে জীবন শেষ নয়, এটা অবহেলা করলে বড় বিপদ। ওষুধের পাশাপাশি যদি আপনি খাবার ঠিক করেন, হাঁটেন, ঘুমান, স্ট্রেস কমান, তাহলে আপনি শুধু প্রেশার নয়, নিজের ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আমাদের ভিডিওটা আজকের এত পর্যন্ত রইল। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটিকে। আপনাদের মধ্যবয়স্ক বা বৃদ্ধ মানুষের জন্য হেলথ টিপস দেওয়ার জন্য এই চ্যানেল।